অবশেষে শেষ হয়েছে দীর্ঘ প্রতীক্ষিত লোকসভা ভোটের সমস্ত দফার ভোট গ্রহণ পর্ব। এবার পালা ভোট গণনা এবং ভোটের ফলাফল প্রকাশের। শেষ হাসি কে হাসতে চলেছে, কার ঝুলিতে সবচেয়ে বেশি ভোট পড়তে চলেছে, গোটা দেশ জুড়ে আবার প্রধানমন্ত্রীর কুর্সিতে কে বসতে চলেছেন, গোটা দেশের সঙ্গে সঙ্গে বাংলায় বিভিন্ন দলের ফলাফল কি হতে চলেছে, কোথায় কোন দল সবচেয়ে বেশি ভোট পেতে চলেছে, বেরিয়ে আসলো বিভিন্ন সংস্থার বুথ ফেরত সমীক্ষা। আর এই সমীক্ষাগুলো দেখলে বা শুনলে আপনিও চমকে উঠতে বাধ্য। আজকে আমরা কথা বলবো দেশের Exit Poll নিয়ে এবং বাংলায় মমতা শুভেন্দুরা কে সবচেয়ে বেশি জনতার মন জয় করতে পেরেছেন। তো চলুন এবার আমরা দেখে নেব জোর কদমে হাড্ডাহাড্ডি লড়াইয়ের পর কোন দল কয়টি আসনে জয়ী হতে পারে, ইন্ডিয়া জোটের কি অবস্থা, বাংলায় bjp র গেরুয়া ঝড় উঠবে কিনা, প্রত্যেক জেলার আপডেট আজকের ভিডিওতে আমরা বিস্তারিতভাবে জানব। ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট রাখবো, অবশ্যই এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন এবং অবশ্যই এই ভিডিওটা একটা লাইক করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং প্রচুর পরিমাণে ভিডিওটিকে শেয়ার করবেন। আর বুথ ফেরত সমীক্ষা যাই বলুক কিনা, আপনার কি ধারণা প্রধানমন্ত্রীর কুর্সির দখলের লড়াইয়ে কোন দল সবচেয়ে বেশি এগিয়ে রয়েছে, bjp না ইন্ডিয়া জোট? আপনি কাকে প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চান অবশ্যই এক্ষুনি কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো দেখুন, বলা হচ্ছে বুথ ফেরত সমীক্ষায় দেশে অনেক এগিয়ে এনডিএ, বাংলাতেও ধাক্কা তৃণমূলের। তো বিস্তারিতভাবে বলা হয়েছে অষ্টাদশ লোকসভা নির্বাচনে ভোট গ্রহণ প্রক্রিয়া শেষ হয়েছে। সাত দফায় দেশের পাঁচশো তেতাল্লিশটি লোকসভা কেন্দ্রের ভাগ্য নির্ধারণ আমজনতার। এবার পালা ভোট গণনার। তবে গণনার আগে ফলাফলের আভাস মিলছে বিভিন্ন সংস্থার বুথ ফেরত সমীক্ষায়। কোন সংস্থার বুথ ফেরত সমীক্ষায় কী ফলাফল উঠে এলো, কোথায় কে এগিয়ে, সর্বশেষ আপডেট আমরা জানবো। বলা হয়েছে সি ভোটারের বুথ ফেরত সমীক্ষার তরফে জানানো হচ্ছে এবার বাংলায় তৃণমূলকে ছাপিয়ে যেতে পারে bjp. তাদের সমীক্ষা বলছে তৃণমূল পেতে পারে তেরো থেকে সতেরোটি আসন, bjp র দখলে আসতে পারে তেইশ থেকে সাতাশটি আসন এবং বাম কংগ্রেসের হাতে যেতে পারে একটি মাত্র আসন। গতবারের লোকসভায় বাইশটি আসনে জয়ী হয়েছিল তৃণমূল, bjp পেয়েছিল আঠেরোটি আসন, কংগ্রেস জেতে বাংলায় দুটি আসন। তারপরে অ্যাক্সিস মাই ইন্ডিয়ার সমীক্ষা অনুযায়ী নীতিশ কুমারের বিহারে এনডিএর ঝুলিতে আসতে পারে উনচল্লিশ উনত্রিশ থেকে তেত্রিশটি আসন, ইন্ডিয়া জোট পেতে পারে সাত থেকে দশটি আসন। টিভি নাইনের পোলস ট্র্যাক জানাচ্ছে তেলেঙ্গানায় এনডিএ পেতে পারে সাতটি, ইন্ডিয়া আটটি এবং অন্যান্যরা দুটি আসন পেতে পারে। ম্যাট্রিজের বুথ ফেরত সমীক্ষা বলছে উত্তরপ্রদেশের আশিটি আসনের মধ্যে উনসত্তর থেকে চুয়াত্তরটি যাবে bjp নেতৃত্বাধীন এনডিএর খাতে, ছয় থেকে এগারোটি আসন পেতে পারে ইন্ডিয়া জোট। গতবার চৌষট্টিটি আসন জিতেছিল এনডিএ, তবে এবারের বুথ ফেরত সমীক্ষা অনুযায়ী যোগী রাজ্যে আরও ভালো ফল করতে পারে bjp র জোট। কেরলে খাতা খুলতে পারে এবার bjp. দক্ষিণের রাজ্যে দু থেকে তিনটি আসন পেতে পারে কংগ্রেস, সতেরো থেকে আঠেরোটি আসন পেতে পারে, বামেরা পেতে পারে মাত্র একটি আসন। তারপরে অ্যাক্সিস মাই ইন্ডিয়া সমীক্ষায় কর্ণাটকে কুড়ি থেকে বাইশটি আসন পেতে পারে bjp, কংগ্রেস তিন থেকে পাঁচটি আসন পেতে পারে।
রিপাবলিক ম্যাট্রিজের সমীক্ষায় এগিয়ে রয়েছে এনডিএ। সমীক্ষা অনুযায়ী তিনশো তিপ্পান্ন থেকে তিনশো তেষট্টিটি আসন পেতে পারে এনডিএ। ইন্ডি জোট পেতে পারে একশো আঠেরো থেকে একশো তেত্রিশটি আসন, অন্যান্যরা পেতে পারে তেতাল্লিশ থেকে আটচল্লিশটি আসন। রিপাবলিক পি মার্কের সমীক্ষায় এনডিএ পেতে পারে তিনশো উনষাটটি আসন, ইন্ডিয়া পেতে পারে একশো চুয়ান্নটি আসন, অন্যান্যরা পেতে পারে তিরিশটি আসন। টিভি নাইন পোলস্ট্যাটের এক্সিট পোলে তামিলনাড়ুতে খাতা খুলতে পারে bjp. সেই রাজ্যে bjp এক থেকে তিনটি আসন পেতে পারে, কংগ্রেস জোট ছত্রিশ থেকে উনচল্লিশটি আসন পাবে এবং অন্যান্যরা পেতে পারে এক থেকে দুটি আসন। অ্যাক্সিস মাই ইন্ডিয়ার সমীক্ষা বলছে তামিলনাড়ুতে ছত্রিশটি আসন পাবে কংগ্রেস জোট। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, এই ছিল বিভিন্ন সংস্থার তরফ থেকে প্রকাশ করা বুথ ফেরত সমীক্ষা। যদিও এই বুথ ফেরত সমীক্ষা চূড়ান্ত নয়, শেষ হাসি কে হাসবে চূড়ান্ত ফল জানার জন্য আমাদের সকলকে অপেক্ষা করতে হবে আগামী চারটা জুন পর্যন্ত। ভোটের ফলাফলের লেটেস্ট আপডেট পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আপনারা এই মুহূর্তে দেখছেন Tech SharingOnline channel. চ্যানেলটিকে এবং আমাদের ফেসবুক পেজকে ফলো এবং সাবস্ক্রাইব করে রাখুন এবং অবশ্যই এই ভিডিওটা একটা লাইক এবং প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.